লাইব্রেরী প্রবন্ধের মূলভাব। প্রবন্ধে বলা হয়েছে যে মানব সভ্যতার অগ্রগতির পথে মানুষের অর্জিত জ্ঞান, অনুভূতি ও অভিজ্ঞতা গ্রন্থাগারে সংরক্ষিত থাকে। গ্রন্থাগার এমন একটি স্থান যেখানে পূর্ব প্রজন্মের জ্ঞান সংরক্ষিত থাকে এবং তা উত্তর প্রজন্মের কাছে পৌঁছে যায়। এই কারণে জ্ঞানচর্চা, জ্ঞান আহরণ ও গবেষণার ক্ষেত্রে গ্রন্থাগারের প্রয়োজনীয়তা অপরিসীম। গ্রন্থাগারকে বিভিন্ন ধরনের বইয়ের শ্রেণীবদ্ধ সংগ্রহশালা হিসাবে বর্ণনা করা হয়েছে, যেখানে সব ধরনের জ্ঞানের সমাবেশ ঘটে। এটি জ্ঞানচর্চার ধারাবাহিকতার গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। পৃথিবীর জ্ঞান ভাণ্ডার এত বিশাল এবং বৈচিত্র্যময় যে একজন ব্যক্তির পক্ষে সব কিছু জ্ঞান আহরণ করা সম্ভব নয়, কিন্তু গ্রন্থাগারের মাধ্যমে মানুষ তার প্রয়োজন ও আগ্রহ অনুযায়ী জ্ঞানচর্চা করতে পারে। মোতাহার হোসেন চৌধুরী প্রবন্ধে পাঠাগারের গুরুত্ব তুলে ধরেছেন এবং পাঠকদের বই পড়ার উদ্বুদ্ধ করার পাশাপাশি পাঠাগার প্রতিষ্ঠায় উৎসাহিত করেছেন। প্রবন্ধটি মানুষকে বই পড়ার গুরুত্ব বোঝাতে সাহায্য করে এবং একটি সমৃদ্ধ সমাজ গঠনে গ্রন্থাগারের ভূমিকা সম্পর্কে সচেতন করে তোলে। প্রিয় শিক্ষার্থীরা, এই হচ্ছে তোমাদের লাইব্রেরী প্রবন্ধের মূল ভাব। আজকের ভিডিওটি তাহলে এ পর্যন্তই।